যখন আমি বলবো তখন চোখ খুলবে, তার আগে নয়, বুঝেছো?
ঠিক আছে।
চোখ বন্ধ।
ছাড় কিনে বাবা, উফ, ভালো চেকলাই কিন্তু।
খুব খারাপ। ধরে কি আর করি? আর কি গো তুমি এরকম চিৎকার করছো? তোমার চিৎকার শুনে বাড়ির লোকজন ছুটে এলে কি বলবো আমি? আর তুমি কি বলবে যে আমার উপহারটা তোমার পছন্দ হয়নি, তাই তো?
আসুক কিনে, ভালো উচ্চাকলাই বলে তো দিলাম।
আচ্ছা বাহা, একটা কথা সত্যিকারে বলবে?
কি?
সত্যি কথা বলো তো, আমার দেওয়া উপহারটা কি তোমার পছন্দ হয়নি?
জানিকলাই।
জানি না বললে হবে না, সত্যি কথা বলো, পছন্দ হয়েছে না হয়নি?
উঠছি বাবু, উঠছি বাবু।
বাহা, বারবার আমাকে আদর করতে গেলে যে এরকম দূর দূর করে সরিয়ে দাও, এটা কিন্তু ঠিক না। হুম? আর তোমার বরকে এরকম বারবার রিফিউজ করা কিন্তু মারাংবুরু ভালো চোখে দেখবে না। কি?
এসব করে কি কথা বলা হচ্ছে শুনি?
তা নয়, তুমি প্রত্যেকবার আমাকে আদর করতে এলে দূরে সরিয়ে দাও, ছটফট করো, নিজে দূরে সরে যেতে চাও। এর মানেটা কি? তার মানে এটাই তো যে তোমার বরকে তোমার পছন্দ না। আদর করতে এলে তাকে দূর দূর বলে দূরে সরিয়ে দাও।
ইষ্টি কুটুম সোম থেকে রবি প্রতিদিন দুপুর 2টোয় স্টার জলসায়।
ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য করা হয়েছে, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল।